আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি প্রজন্ম টেলিভিশনের প্রাইম নিউজে। সাথে আছে আমি তানজিলা টুইঙ্কেল। শুরুতেই থাকছে গোল্ডেন এজ হোম কেয়ার সংবাদ শিরোনাম। জয় শ্রীরাম স্লোগান দিয়ে বড়দিন উদযাপনে বাধা, হামলা ভাঙচুর। ট্রাম্প জেলেনস্কির বৈঠকের আগে ইউক্রেনে ব্যাপক হামলা রাশিয়ার। নিজেদের দেশ থেকে ভারতীয়দের সবচেয়ে বেশি বিতাড়িত করেছে যেসব দেশ। শহীদ হাদি হত্যার বিচারের দাবিতে আজ উত্তাল শাহবাগ। প্রথমবার একসঙ্গে পর্দায় হাজির হচ্ছেন শাহরুখ রজনীকান্ত। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ভারতের আসাম রাজ্যের নলবাড়ি শহরে বড়দিনের আগের দিন একটি ক্যাথলিক স্কুলে হামলা চালিয়েছে হিন্দুত্ববাদী সংগঠন বজরং দল ও বিশ্ব হিন্দু পরিষদের একদল কর্মী। একই দল শহরের একটি দোকানে বিক্রি হওয়া বড়দিনের অলংকারও ধ্বংস করেছে। গত সপ্তাহে মধ্যপ্রদেশ ও ছত্তিশগড় সহ ভারতের বিভিন্ন স্থান থেকে বড়দিন উপলক্ষে করা সাজসজ্জা ভাঙচুর ও হামলার খবর পাওয়া গেছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, হামলাকারী ব্যক্তিরা বজরং দলের স্লোগানের পাশাপাশি জয় শ্রীরাম এবং জয় হিন্দু রাষ্ট্র স্লোগান দিচ্ছে। একই দিনে ছত্তিশগড়ে লাঠি সোঁটা নিয়ে সজ্জিত একদল জনতা রাজ্যের রাজধানী রায়পুরে ম্যাগনেটো মলে প্রবেশ করে এবং বড়দিনের সাজসজ্জা ও স্থাপনা ভাঙচুর করে। ধর্মান্তরের অভিযোগের প্রতিবাদে বুধবার সর্ব হিন্দু সমাজ একদিন ব্যাপী ছত্তিশগড় বন্ধের ডাক দেয়। ওই শপিং মলের একজন কর্মচারী জানান, আশি থেকে নব্বই জন লোক ভেতরে ঢুকে পড়ে এবং তাণ্ডব চালায়। এদিকে মধ্যপ্রদেশে বিজেপির এক নেতার বিরুদ্ধে শনিবার কাটাঙ্গা এলাকার গির্জা প্রাঙ্গণে এক দৃষ্টি প্রতিবন্ধী নারীকে মারধর করার অভিযোগ উঠেছে। রোববার সকালে জবলপুর আরেকটি ঘটনা ঘটে, যেখানে মাধোতালের একটি গির্জার প্রার্থনা সভায় এক ডানপন্থী সংগঠনের সদস্যরা বাধা দেয়। হিন্দু সেবা পরিষদের সদস্যরা দাবি করেন, তারা একটি বিশাল সমাবেশের তথ্য পেয়েছেন, যার মধ্যে অন্যান্য জেলা থেকে আসা অংশগ্রহণকারীরাও ছিলেন। তারা দাবি করেন, সহিংসতা শুরু হওয়ার সময় তারা সম্ভাব্য ধর্মীয় রূপান্তর কার্যকলাপ নিয়ে প্রশ্ন তুলেছিলেন। কিন্তু অনুষ্ঠানে উপস্থিত ব্যক্তিরা জানান, প্রার্থনার সময় পনেরো থেকে বিশ জন ব্যক্তি জোর করে গির্জায় প্রবেশ করে জয় শ্রীরাম স্লোগান দেয় এবং সভার মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। পুলিশ জানায়, গোলমাল সৃষ্টির অভিযোগে বেশ কয়েকজন যুবককে আটক করা হয়েছে এবং উভয় পক্ষের সাক্ষ্যের ভিত্তিতে তদন্তকারীরা কাজ করছেন। রাজস্থানের শ্রীগঙ্গানগর জেলার শিক্ষা বিভাগ স্কুলকে বড়দিনের উপলক্ষে শিশুদের সান্টা ক্লজের মতো সাজার জন্য জোর করতে নিষেধ করেছে। বাইশ ডিসেম্বর এক আদেশে বলা হয়, ভারত তিব্বত সহায়তা মঞ্চ একটি চিঠি জমা দিয়েছে। এতে বলা হয়েছে যে গত কয়েক বছর ধরে স্কুলগুলোতে বড়দিনে শিশুরা সান্টা ক্লজের মতো সাজতে বাধ্য করা হচ্ছে, যেখানে শ্রীগঙ্গানগর জেলা একটি সনাতন হিন্দু ও শিখ অধ্যুষিত এলাকা।
সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়ে। এতে দেখা যায়, দিল্লির লাজপত নগরে বজরং দলের সদস্যরা সান্টা ক্লজের টুপি পরা একদল নারীকে হেনস্থা করছে। তারা ওই নারীদের বিরুদ্ধে ধর্মান্তরিত হওয়ার অভিযোগ তোলে এবং তাদের সেখান থেকে চলে যেতে বাধ্য করে। সব মিলিয়ে ভারত বেশ অস্থিতিশীল দেশে পরিণত হয়েছে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির ওয়াশিংটনের পথে রওনা হওয়ার পরপরই শনিবার ইউক্রেনের রাজধানী কিয়েভ এবং আশেপাশের এলাকায় ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রুশ বাহিনী। শনিবারের রাত ভরে সে হামলায় প্রায় দশ ঘন্টা ধরে কিয়েভ এবং তার আশেপাশের অঞ্চলগুলোকে লক্ষ্য করে প্রায় পাঁচশো ড্রোন ও চল্লিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে রুশ সেনাবাহিনী। এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহারের মাধ্যমে বেশ কিছু ড্রোন ক্ষেপণাস্ত্র ঠেকাতে সক্ষম হয়েছে ইউক্রেনীয় বাহিনী। তবে যেগুলো ঠেকানো সম্ভব হয়নি সেগুলোর আঘাতে অন্তত দুই জন নিহত এবং ছেচল্লিশ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর।
কিয়েভের বিদ্যুৎ পরিষেবা ও সরবরাহ ব্যবস্থাকে লক্ষ্য করে এ হামলা পরিচালনা করেছিল রাশিয়া। যে উদ্দেশ্যে এই হামলা পরিচালিত হয়েছে তাও অনেকটাই সফল, কারণ রুশ ড্রোন ক্ষেপণাস্ত্রের আঘাতের জেরে কিয়েভ ও তার আশেপাশের বিশাল অঞ্চল বিদ্যুৎবিহীন হয়ে গেছে। কিয়েভের প্রশাসনিক কর্মকর্তারা জানিয়েছেন, দশ লাখেরও বেশি পরিবার বর্তমানে বিদ্যুৎবিহীন অবস্থায় রয়েছে। হামলার প্রাথমিক পর্যায়ে অর্থাৎ সন্ধ্যার রাতেই পঁচাত্তর হাজারেরও বাড়িঘরের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। এক বার্তায় ইউক্রেনের উপপ্রধানমন্ত্রী ওলেকজিয়ে কুলেবা জানিয়েছেন, রুশ বাহিনীর হামলায় কিয়েভের চল্লিশ শতাংশ আবাসিক ভবন বিদ্যুৎ শূন্য হয়ে পড়েছে। শীতকালে ইউক্রেনের তীব্র শীত পড়ে। কিয়েভের বর্তমান তাপমাত্রা বর্তমানে শূন্য ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এই অবস্থায় বিদ্যুৎ সংযোগ না থাকায় রাজধানীর বাসিন্দারা ব্যাপক ভোগান্তিতে পড়েছেন বলে জানিয়েছে কুলেবা। ওয়াশিংটন পৌঁছানোর পর সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে রাশিয়ার হামলা সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে জেলেনস্কি বলেন, যুদ্ধ থামানোর জন্য ইউক্রেন এবং যুক্তরাষ্ট্রের মধ্যকার শান্তিপূর্ণ আলোচনার ব্যাপারে রাশিয়ার মনোভাব কি তা এই হামলার মধ্য দিয়ে আরও একবার প্রমাণিত হয়ে গেল।
সৌদি আরব চলতি বছর সবচেয়ে বেশি বিতাড়িত করেছে ভারতীয়দের। যদিও অবৈধ বাসী তাড়ানোর নিরিখে গোটা বিশ্বে প্রচারের শিরোনামে ছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে মনে করা হয় দু হাজার পঁচিশ সালে গোটা বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি ভারতীয়কে দেশ ছাড়া করা হয়েছে আমেরিকা থেকে। আমেরিকার পাশাপাশি রয়েছে আরো একটি উন্নয়নশীল দেশ যারা ভারতীয়দের বিতাড়িত করেছে।
সম্প্রতি দেশটি পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে এক রিপোর্টে দেখা গেছে, দু হাজার পঁচিশ সালে সবচেয়ে বেশি ভারতীয়কে দেশ ছাড়া করেছে সৌদি আরব। সরকারি রিপোর্ট অনুযায়ী চলতি বছরে সৌদি আরব প্রায় এগারো হাজার ভারতীয়কে দেশ ছাড়া করেছে, যা বিশ্বের অন্য যে কোনো দেশের থেকে বেশি। এদের মধ্যে বেশিরভাগই শ্রমিক ও বেসরকারি সংস্থায় কর্মরত কর্মী। ভিসার নিয়ম লঙ্ঘন, অবৈধভাবে বাস ও স্থানীয় আইন অমান্য করার অভিযোগে তাদের দেশ থেকে তাড়ানো হয়েছে। অন্যদিকে রিপোর্ট অনুযায়ী এবছর আমেরিকা থেকে মাত্র আটত্রিশশো ভারতীয়কে দেশ ছাড়া করা হয়েছে। এ সংখ্যাটা অবশ্য গত পাঁচ বছরের তুলনায় সর্বাধিক।
রিপোর্ট অনুযায়ী দু হাজার পঁচিশ সালে মোট একাশি দেশ থেকে চব্বিশ হাজার ছয়শোরও বেশি ভারতীয়কে ডিপোর্ট করা হয়েছে, যেখানে সৌদি আরবে ভারতীয়দের বাস বেশি হওয়ায় ডিপোর্টের সংখ্যাও বেশি। এখানে নির্মাণ, স্বাস্থ্য ও ইঞ্জিনিয়ারিং সেক্টরে লক্ষাধিক ভারতীয় কাজ করে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের রিপোর্ট অনুযায়ী উপসাগরীয় দেশগুলো থেকে যে এগারো হাজার জনকে ভারতে ফেরত পাঠানো হয়েছে, তার মধ্যে সংযুক্ত আরব আমিরাত থেকে এক হাজার চারশো উনসত্তর, বাহরাইন সাতশো চৌষট্টি ও সৌদি আরব। এছাড়া ভারতীয় তাড়ানোয় পিছিয়ে নেই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো। এবছর এক হাজার পাঁচশো একানব্বই জন ভারতীয়কে নির্বাসিত করেছে মায়ানমার, মালয়েশিয়া এক হাজার পাঁচশো একানব্বই, থাইল্যান্ড চারশো একাশি, কম্বোডিয়া তিনশো পাঁচ। তবে এই দেশগুলোর নির্বাসনের ধরন কিছুটা আলাদা। এখানে উচ্চ বেতনের প্রতিশ্রুতি দিয়ে ভারতীয়দের সাইবার দাস হিসেবে ব্যবহার করা হয়। এইসব ভারতীয়কে মুক্ত করেছে সরকার। এছাড়া ভারতীয় পড়ুয়াদের নির্বাসনের তালিকায় রয়েছে রাশিয়াও। পররাষ্ট্র মন্ত্রণালয়ের রিপোর্ট অনুযায়ী এবছর সবচেয়ে বেশি ভারতীয় পড়ুয়াকে দেশ ছাড়া করেছে ব্রিটেন। এখান থেকে একশো সত্তর জন পড়ুয়াকে দেশে ফেরানো হয়েছে। এরপরে রয়েছে অস্ট্রেলিয়া, রাশিয়া এবং আমেরিকা।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ ওসমান হাদির হত্যাকারীদের গ্রেফতার ও বিচারের দাবিতে আজও উত্তাল রাজধানীর শাহবাগ। রোববার সকাল থেকে আবারও জড়ো হতে শুরু করেন জনতা। ঘোষিত কর্মসূচি অনুযায়ী দুপুর দুইটা থেকে শাহবাগে অবরোধ শুরু হওয়ার কথা থাকলেও সকাল এগারোটার মধ্যেই বিক্ষোভকারীরা মোড়ে এসে উপস্থিত হন। তারা শাহবাগ মোড়ের পাশে সড়কে অবস্থান নিয়ে বিভিন্ন স্লোগান দেন।
এদিকে বেলা এগারোটায় বিক্ষোভ ও অবস্থানের ঘোষণা থাকলেও ঢাকা মহানগর পুলিশের বিবৃতি থাকায় তা পিছিয়ে দুপুর দুইটায় নেওয়া হয়। এর আগে গত বারোই ডিসেম্বর দুপুরে পল্টন থানার বক্স কালভার্ট রোডে গুলিবিদ্ধ হন হাদি। জুমার নামাজ শেষে প্রচার চালিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাওয়ার পথে মোটর সাইকেলে এসে ফয়সাল করিম মাসুদ ও তার অজ্ঞাত পরিচয়ের সহযোগী হাদিকে লক্ষ্য করে চলন্ত অবস্থায় গুলি চালায়। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এবং পরে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। শারীরিক অবস্থার অবনতি ঘটলে পনেরোই ডিসেম্বর তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়। সেখানে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আঠারোই ডিসেম্বর রাতে তিনি মারা যান। এ ঘটনায় গত চোদ্দ ডিসেম্বর ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের বাদী হয়ে পল্টন থানায় হত্যা চেষ্টা মামলা করেন। মামলায় অপরাধমূলক ষড়যন্ত্র, হত্যা চেষ্টা ও বিপজ্জনক অস্ত্র ব্যবহারের অভিযোগ আনা হয়।
শেষ করছি বিনোদনের সংবাদ দিয়ে। ভারতীয় সিনেমার দুই মহাতারকার নাম একসঙ্গে উচ্চারিত হলে যে উত্তেজনা পারদ চড়বে তা বলাই বাহুল্য। এতদিন ছিল কেবল জল্পনা আর ইঙ্গিত, এবার যেন বাস্তবের দোরগোড়ায় দাঁড়িয়েছে সেই স্বপ্ন। রজনীকান্তের সঙ্গে প্রথমবার পর্দা ভাগ করতে চলেছেন শাহরুখ খান। এমন বিস্ফোরক তথ্যই সম্প্রতি ফাঁস করলেন টলিউডের জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী।
সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের পরবর্তী ছবি নিয়ে কথা বলতে গিয়ে মিঠুন জানান, তার আসন্ন ছবি জেলার টু। এখানে তিনি একাই নন, বরং তার বিপরীতে অভিনয় করছেন এক ঝাঁক তারকা। কথায় কথায় তিনি যাদের নাম উল্লেখ করেন তারা হলেন রজনীকান্ত, মোহনলাল, শাহরুখ খান, রম্যা কৃষ্ণান ও শিবা রাজকুমার। তার এই মন্তব্য থেকে স্পষ্ট হয়ে যায়, জেলার টু এর শাহরুখ খানের উপস্থিতি শুধু গুঞ্জন নয়, প্রায় নিশ্চিত। মিঠুনের বক্তব্য আরও ইঙ্গিত দেয় ছবির নাটকীয় সমীকরণের দিকে। তিনি জানান, ছবিতে তিনি থাকছেন খল চরিত্রে আর বাকি তারকারা সবাই তার বিপক্ষে। অর্থাৎ জেলার টু হতে চলেছে একাধিক সুপারস্টারের মুখোমুখি সংঘর্ষে ভরা এক বিশাল আয়োজন। এর আগে দু হাজার এগারো সালে শাহরুখ অভিনীত রাওয়ান ছবিতে রজনীকান্তের একটি ক্যামিও দৃশ্য নিয়ে ব্যাপক আলোচনা হয়েছিল। তবে পরে জানা যায়, অসুস্থতার কারণে সেই দৃশ্যে রজনীকান্ত সশরীরে শুটিংয়ে অংশ নেননি। আবার দু হাজার তেরো সালে চেন্নাই এক্সপ্রেস ছবিতে গানের মাধ্যমে রজনীকান্তকে শ্রদ্ধা জানিয়েছিল শাহরুখ। কিন্তু একই ফ্রেমে একই গল্পে দুজনকে একসঙ্গে দেখার সুযোগ এবারই প্রথম। সিনেমাটি পরিচালনা করছে নির্মাতা নেলসন দিলীপ কুমার। সবকিছু ঠিকঠাক থাকলে ছবিটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে দু হাজার ছাব্বিশ সালের বারোই জুন।
এই ছিল প্রজন্ম টেলিভিশনের প্রাইম নিউজে। পরবর্তী প্রাইম নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।